আজকে আমরা শিখব হচ্ছে উকুলেলেতে দাদরা তালটা আমরা কিভাবে বাজাতে পারি। এইখানে বেশিরভাগ মানুষ যেটা ভুল করবে সেটা হচ্ছে দাদরা এবং দ্রুত দাদরা এটাকে গুলাই ফেলে। আমি বলি দাদরা এবং দ্রুত দাদরা সম্পূর্ণ দুইটা আলাদা। যেটা দ্রুত দাদরা আছে সেটাতে হচ্ছে চটকা টাইপের যে গানগুলো হয়, আমাদের চটকা টাইপের গানগুলা সাধারণত দ্রুত দাদরাতে হয়। আর আমরা যেটা দাদরা বলি সেটাতে এটাতে দেখা যায় আমাদের একদম স্লো টাইপের গানগুলো হয়, যেমন ওই যে আমি যেটা বাজালাম আমার সোনার বাংলা। আমাদের দ্রুত দাদরার ছন্দটা হচ্ছে সা পা সা সা, তাই না? আর আমাদের এই যে দাদরা আমরা আজকে যেটা শিখবো সেটার তালের ছন্দ হচ্ছে পা সা সা। আমি এটা একটু বাজানোর টেকনিকটা আমাদের আপনাদেরকে দেখিয়ে দিই। এর আগে আমরা জানি হচ্ছে আমাদের এই দুই নম্বর তার যেটা, এটা থাকে সা, তিন নম্বরটা পা, এক নম্বরটা মা, তাই না? তাহলে আসলে নিচ থেকে যদি ধরি মা সা পা, আবার এই যে তিন চার নম্বর যেটা ওটা সা থাকে, ওটা হিসেব নাই। আচ্ছা, আমরা যদি এই দাদরা তালটা বাজাতে যাই, এই তালের ছন্দটা হচ্ছে এরকম পা সা সা। আমরা শুধু ডাউন এবং ডাউন আপ দিয়ে বাজানো, এটা হয়তো বা জানেন সবাই যে শুধু ডাউন কি আর ডাউন আপ কি। আমরা যখন বাজাই সাধারণত ডাউন আপ দিয়ে বাজাই। আমাদের যে শুরুতে পাটা আছে, পাটাতে হবে ডাউন, আর সাথে হবে ডাউন আপ, শেষের সাথে ডাউন আপ। তাহলে যদি আমি শুধু এই ডাউন এবং ডাউন আপ দিয়ে বলি তাহলে হবে down down up down up, পা সা সা পা সা সা। আমি যদি একটু বাজিয়ে দেখাই আপনাদেরকে, আমাদের এটা তার হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার তারটা হচ্ছে পা আর দুই নাম্বারটা হচ্ছে সা। তাহলে যদি আমি বাজাই পাতে কি হবে আমাদের down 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 up down up, পা পা সা সা পা সা সা পা সা সা। আগেই বলেছিলাম যে এই এই তালের গান হচ্ছে স্লো টাইপের গানগুলো, তাই এটা বাজানোর সময় স্লো বাজানোর চেষ্টা করবেন। আর <clears throat> down আপটা যখন আমি এখানে দিচ্ছি একটা বিষয় মাথায় রাখতে হবে, অর্থাৎ আমার সা বলতে যতটুকু সময় ব্যয় হলো ওইটুকু সময়ের মধ্যে আমি ডাউন আপটা দেবো, ওই যে এরকম পা সা সা পা সা সা পা সা সা পা সা সা, এরকম। প্রথমে যেটা করতে পারেন, শুধুমাত্র মুখে বলতে পারেন পা সা সা পা সা সা এভাবে। তখন তালটা কিভাবে চলবে এই জিনিসটা আপনার জানা হয়ে যাবে। যখন আপনার জানা হয়ে যাবে তালটা কিভাবে চলবে, সহজেই বাজাতে পারবেন।